বেগুন দিয়ে ডার্কি মাছের চচ্চড়ি রেসিপি নিয়ে আসলাম। এটা যত সহজভাবে বানানো যায় খেতে তত হেভি। কড়াইয়ে প্রথমে সর্ষের তেল গরম করে নুন হলুদ মাখানো ডেড়কি মাছগুলা লাল লাল করে ভেজে তুলে নিব। ওই কড়াইয়ের মধ্যে পাঁচ পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে একটু লেড়ে আগের থেকে কেটে রাখা বেগুন টমেটো দিয়ে লাড়তে লাগব। বেগুনগুলা যখন হালকা লাল লাল ভাজা হয়ে যাবে তখন হলুদ, দু তিন চামচ জিরা গুঁড়া, নুন দিয়ে ভালো করে কষে কষে ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন পরিমাণ মতন জল ঢেলে ঢেকে সিদ্ধ করতে দিব বেগুনগুলা। বেগুনগুলা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আগের থেকে ভেজে রাখা ডেড়কি মাছগুলা আর একটু সর্ষের বাটনা দিয়ে অল্প ফুটিয়ে নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই তৈরি ডেড়কি মাছের চচ্চড়ি। আমার ভিডিওগুলা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।